কেনাকাটা শেষ করে মেয়ে আর বৌমাকে নিয়ে চলে আসলাম রেস্টুরেন্টে। তো যখনই শপিং করতে আসি, কেনাকাটা শেষ করে এটা বরাবরের মতোই করে থাকি, রেস্টুরেন্টে খাওয়ার জন্য চলে আসি। আর এই রেস্টুরেন্টে আমাদের বেশি খাওয়া হয়। তো আজকে আমি এখানে বসে আমরা খাবার অর্ডার করেছি, আর অর্ডার করে এখন আমরা গল্প করতেছিলাম। যেহেতু খাবারটা ওরা সাথে সাথে বানিয়ে দেয়, একটু টাইম লাগে। আর এই রেস্টুরেন্টে খাবারও বেশ ভালো। তো যখনই আসি বৌমাকে বা মেয়েকে নিয়ে বা ছেলেকে নিয়ে, তখন এই রেস্টুরেন্টে চলে আসি। তো যেহেতু খাবারটা দেরি হচ্ছে, আমরা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছিলাম, তো এটা দিয়ে গেল। তো এটা খাচ্ছি। আর আমি এমনিতে রোজা ছিলাম, তো যার কারণে এখন সারাদিন শুধু পানিটাই খেয়েছি মার্কেটে আসার পরে। তো ভাবলাম এখন আর ডায়েট না করি, তো এখানে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছিলাম। যারা ডায়েট করে তারা কিন্তু অনেক কিছুই এখন অ্যাভয়েড করে। তো এটা করলে আসলে তাদের যে হেলথ কন্ডিশন সেটা কিন্তু মানে পুরোপুরি যে ডায়েট সেটা হয় না। তারপরে কিছু করার নাই, আজকে সারাদিন ঘোরাঘুরি করার পরে রোজা ছিলাম, তারপরে চিন্তা করলাম যে একটু হেভি খাবার তো এখন সন্ধ্যাবেলা খেতেই হবে, একেবারে যদি না খাই তাহলে কিন্তু শরীর খারাপ করতে পারে। তো যার কারণে খাবার অর্ডার করলাম। তো এখানে চাপ অর্ডার করেছিলাম, নান রুটি অর্ডার করেছিলাম। তো এই যে এখানে আমি নিচ্ছিলাম নান রুটি, আর নান রুটিগুলো বেশ ভালোই ছিল। তার সাথে চাপ অর্ডার করেছিলাম, তার আগে তো ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছি। তো এই রেস্টুরেন্টের খাবার বরাবরের মতোই আমার ভালো লাগে। তো আমি অন্য কোথাও খুবই কম যাই, আর অন্যান্য রেস্টুরেন্টের খাবার ট্রাই করেছি, কিন্তু আমার কাছে মনে হয় যে এখানকার খাবারটা মোটামুটি ভালোই, খারাপ না। আর শপিং করার পরে সোজাসুজি এখানে টেলার্সের কাজ সেরে কিন্তু এই রেস্টুরেন্টে এসে খাওয়া যায়, ঝামেলাটাও কম। তো সব মিলিয়ে ভালোই, খারাপ না। তো এই যে এখন আমরা সবাই খেতে বসে পড়লাম, আর গরম গরম না খেলে এটার মজা কিন্তু লাগে না। তারপর স্যুপ চলে আসছে, তো আমরা চাপটা শেষ করেছি। চাপটা শেষ করার পরে আমাদেরকে স্যুপটা দিয়েছে, আর এখন এই যে আমি স্যুপটা নিচ্ছি। আমি যখনই একটু সময় পাই আমার পরিবারের সাথে সময় কাটাতে আমার বেশ ভালোই লাগে, আর এটা আমি করেও থাকি সবসময়। আসলে একরকম চলাফেরা করলে নিজেকেও একটু বোরিং লাগে, তো এই বোরিং ফিলটা দূর করার জন্যই আমি ছেলে মেয়েকে নিয়ে শপিং করি, ঘোরাঘুরি করি, তারপরে রেস্টুরেন্টে খাই। এটা আমার বরাবরই অভ্যাস, আর ওরাও খুবই এনজয় করে আমার সাথে যখন আমি জিনিসটা করি। আর এই স্যুপটা সব থেকে বেশি আমার পছন্দের একটি স্যুপ, এটা থাই স্যুপ। আর এই স্যুপটা আমি যতবারই আসি, মার্কেটে আসলেই কিন্তু আমার খাওয়া হয়। আর এমনিতে তো সচরাচর আসা হয় না, যখন কেনাকাটা করতে আসি বা কোনো একটা কাজে আসলাম তখনই হয়তো মার্কেটে আসা হয়। আর সুযোগ পেলেই কিন্তু আমি এসে এই স্যুপটা খাই। তো আজকে আমরা স্যুপটা অর্ডার করেছি। আর এই স্যুপটা আমার একার যে ভালো লাগে তা না, আমার পরিবারের সবাই কিন্তু এই স্যুপটা পছন্দ করে, যার কারণে স্যুপটা খাওয়া। তো এই যে মেয়ে খাচ্ছে, বৌমা খাচ্ছে। বৌমা কিন্তু ঝাল খেতে পারে না, তারপরেও ও বলতেছিল যে স্যুপটা একটু গরম আর একটু ঝাল হয়েছে। কিন্তু এই ঝালটা আসলে আমাদের কাছে বেশ ভালোই লাগে, কারণ আমরা তো সবাই ঝাল খাই।
অতটা ঝাল হয়েছে তেমন কিন্তু না। তো যাই হোক, এক একজনের এক একটা পছন্দ। তো খাবার দাবার শেষ করে সোজা এখানে আরও কিছু কাজ ছিল, সেগুলো শেষ করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।